কিন্তু একবার বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম নিয়ে গেছে ইন্ডিয়া একবার বলছে আমি শুনি না সালাউদ্দিন বলতেছে না কারণ আসলে তো তাকে গুম নিয়ে সাত বছরের ট্রেনিং করাই দিছে যে ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন বিএনপির পরবর্তী মহাসচিব পর দর্শক বিন্দু কথাটা বলে যান না আমি যোগ করছি না আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কখনো শুনেছেন যে আল্লামা দেলওয়ার হোসেন সাইবের সাক্ষী তাকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছে ভারতে বাংলাদেশ থেকে কিডন্যাপ করে সব ভারতে পাওয়া যায় ভারত যত জুলুম করেছে বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতা সময় চুরি করেছে ডাকাতি করেছে রাগামি করেছে বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে বাংলাদেশে হত্যাত নিয়েছে 57 জন পিতারকে খুন করেছে একবার শুনেছেন মির্জাফকর লেটার উপরে কোনো কথা বলেছে আমি শুনিনে মির্জা ফখরুল লেগুলো নিয়ে কথা বলবে না কিন্তু মির্জা ফখরুল কয়েকদিন আগে কি নিয়ে কথা বলছে একটু শুনতে চান শুনুন পাকিস্তান শোনা বাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই বন্ধুমানের কথাগুলো কেন বলছি কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে কিছু কিছু মানুষ কিছু কিছু দল কিছু কিছু গোষ্ঠী চেষ্টা করছেন যে কোন ঘটনাই ছিল না মির্জা ফখরুল ইসলামের বাবা উনিশশো একাত্তরের রাজাকার সেই ঠাকুরগা জেলার শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল গেছে মির্জা ফখরুলের আমি এটা নিয়ে আমি ওই ক্যাম্পটা আমি খুলতে চাই না রে ভাই আপনি হঠাৎ করে বলে ফেলছেন মির্জা ফখরুল আজকের আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় না আচ্ছা মির্জা ফখরুল কি কখন আপনারা বলতে শুনেছেন নিয়ে মির্জা ফখরুল কেউ কাশ্মীরের হত্যাযজ্ঞ নিয়ে তারা কথা বলছে বা ভারতে প্রত্যেক দিন মসজিদ ভাঙতেছে এটা নিয়ে মির্জা ফখরুল কোনো দিন কথা বলছে গেল এটা এখন তারা বলবে এটা ভারতের ব্যাপার আমাদের না রিয়ালি গত বছর তিরিশ বছর চল্লিশ বছর ভারত বাংলাদেশে এসে সরকার গঠন যায় যায় দল নির্বাচন বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কি হবে এগুলো বলে দেয় বাংলাদেশের বুকে তাদের মিলিটারি সরঞ্জামা দিয়ে যায় এই বিএনপির লোকজনদেরকে গুম করে ভারতে নিয়ে গেছে মির্জা ফখরুল কোনদিন কি কোনো কথা বলেছে একটা দিন কথা কথা আর বেগম জিয়া তাদেরকে কি কোনোভাবে কেউ হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ করে রেখেছে বা মির্জা ফখরুল রেখেছে যে এই বুড়ো হাবড়া যার হওয়া উচিত একটা প্রাইমারি স্কুলের টিচার তাকে কেন এখনো এই মহাসচিব গত সতেরো বছরের ব্যর্থ ইনডিস মিথ্যাভাবী একটা খাটাস এখন এখনো মহাসচিব করে রেখেছে খাটাস আজকের এক কথা বলে কালকের আরেক কথা কোনদিন জন্য বলে না যে কর্ম করেছে বাংলাদেশের অভ্যন্তরে বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে ঘুম খুন ধর্ষণ থেকে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে সার্বভৌমত্বকে যার নাম করার জন্য মির্জা ফখরুলের কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছু শুনি নাই একবারে শুনি নাই মির্জা ফখরুল এটা নিয়ে কোনো কথা বলবে না কারণ মির্জা ফখরুল ভারতের প্রপোনেন্ট ভারতের তাবেদার হওয়াটাকে মির্জা ফখরুল পছন্দ করে দর্শকবৃন্দ মির্জা ফখরুলকে যখন দ্বিতীয়বারের জন্য মহাসচিব ডিক্লার করা হয় তখন আমার কাছে কিছু তথ্য আছে যে তথ্যগুলো আজকের আবিষ্কার করার জন্য আপনাদের সামনে বসার জন্য বলার জন্য আমি তৈরি না কিন্তু আমি বলব বেগম জিয়া তাকে রীতিমতো ব্ল্যাকমেইল করা হয়েছে এই মির্জা ফখরুলকে মহাসচিব করার জন্য এবং গত সত একটা কথা একা একা চিন্তা করে দেখেন একটা লোক দলের মহাসচিব হিসাবে একটা আন্দোলন মতো করতে পারে নাই জীবনে কোনদিন শুনেছেন একজন জেনারেল যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দানে শ্রচারদের দিকে ঘুরে পায় এখন কি করব? এই মির্জা লোক। ঢাকা মহানগরী সমাবেশে বল্টন অফিসার লক্ষ লক্ষ মানুষের সামনে পুলিশের সামনে সে অন্যান্যদের দিকে তাকায় বলছে এখন কি বলবো এই মির্জাফকর উনি যখন কথা খুঁজে পেতেন না ওনার যখন হাসিনার কাছে তার আগে গণভবনে ওয়াদা করে এসেছে এই হরতাল সফলের জন্য সে কিছু করবে না এমন কিছু এক সে করেছে যেখানে একত্র হয়েছে হাসিনাকে বলছে ওকে আমাকে গর্তে উঠে যান আমার রেস্ট করা দরকার আমি এগুলো আর নিতে পারতেছি না এই কাজগুলো কে কে করেছে মির্জা ফখর করেছে মির্জা আব্বাস করেছে আমানুল্লাহ আমির খসরু মাহমুদ করেছে ইকবাল হোসেন টুকু করেছে রুমিন ফারহানা তো করে না একবারের জন্য কারণ তাকে গ্রেফতার করা হবে না এটা আওয়ামী লীগ জানে রুমিন ফারানার কাজ ছিল আওয়ামী লীগে ইন্ডাস্ট্রিয়ালিস্ট ধনী ধনী তাদের ছেলে পান আছে বুড়ার দাম রাখন কতগুলো আছে তাদের সাথে প্রেম করা হ্যাঁ বিয়ে করার দরকার কি আজকে এই অমুকের সাথে প্রেম করবে অমুকের সাথে প্রেম করবে অমুকের সাথে প্রেম করবে এবং টকসতে এসে বলবে সবার সাথে হাহা হি করবে ঠিক আছে না এখন এখন তো আবার প্রতিজ্ঞা করেছে হাতে ইস্কনের একটা ফিতা লাগাইছে লাগাই এরকম এরকম করে দর্শক বিন্দু আমি রাগ হয়ে বলছি না গালি দিয়ে বলছি না মির্জা ফখরুলের বাইজ আমি যেসব লিডারদের কথা বলি না বিএমপির আমি এদের বাসায় যদি পুলিশ রেড দেয় কয়েক ডজন আওয়ামী লীগের নেতা নেতাদের পাবে দুর্নীতি পরায়ণ এমপি এবং মন্ত্রীদের পাবে রুমিন ফারানার বাসায় পাবে আমি হান্ড্রেড অ্যান্ড টেন লোকজন পাবে সামাওয়দের বাসায় রেড ডেক কয়েকজন পাবে সামাওয়দের মা শায়দ ওবয়েদের ভাষায় রেড ডেক কয়েকজন পাবে মির্জা ককরুলের বাসায় রেড ডেক কয়েক দজন পাবে মির্জা পাসের ভাষায় রেড ডেক কয়েক দজন পাবে আমির খসরু মাহমুদের ভাষায় রেড ডেক কয়েক দজন পাবে এদের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুকায় আছে কারা রইলো কতপাত কারা রইলো কতপাত রেঙে তাল করবে লপড় রক্ত জমড় OLEOS TORUNI SAH OLEOS TORUNI SAH OLEOS TORUNI SAH VATRA TORUNI SAH VATRA TORUNI SAH GANCHAN NISHAN LULU LASI LLU LASI LLU LASI LASI LASI